পিঠা বা তেলের পিঠা অনেকের কাছে এগুলা ফুলতে চায় না। আজকে আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করবো, এভাবেই যদি বানান তাহলে সবগুলা পিঠাই কিন্তু সেম একইভাবে ফুলবে। পিঠা হতে কিন্তু মাত্র 30 সেকেন্ড লাগবে। 5 মিনিট যদি হাতে সময় থাকে তাহলেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো আর বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমি আজকে তেলের পিঠা বা পোয়া পিঠা বানিয়ে দেখাবো। জন্য ফার্স্টে আমি কিন্তু এখানে 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। 3 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ আমি ময়দা দিয়ে দিয়েছি, যাতে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। এরপরে কিন্তু আমি এখানে গুড় চিনি দুইটাই ব্যবহার করব। গুড়টা ব্যবহার করতেছি কালার সুন্দর আসার জন্য। আপনারা চাইলে কিন্তু পোড়া পিঠাটাই এভাবে গুড় দিয়ে বানাতে পারেন, আবার চাইলে পোড়া পিঠাটা চিনি দিয়ে বানাইতে পারেন। কিন্তু আজকে আমি দুইটা মিক্সড করে বানাবো। ময়দাগুলোর উপরে আমি অল্প একটু লবণ দিয়ে দিছি। এরপরে চিনি দিয়ে তারপরে আগে থেকেই আমি গরম পানির মধ্যে গুড়টা গুলে রেখেছিলাম, সেই গুড়টা এখানে দিয়ে দিলাম। সবকিছু খুব ভালো করে মিশিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিব। অবশ্যই কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, আপনার আঙ্গুলে যাতে সয়, ঠিক এরকম কুসুম কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যে ব্যাটারটার ঘনত্ব আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে ব্যাটারটার ঘনত্ব কিরকম হবে। চিতই পিঠার ঘনত্ব যেরকম থাকে সেম কিন্তু তেলের পিঠার ঘনত্বটাও একই রকম হবে। এরপরে আমি কড়াইয়ের উপর বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিছি। এর থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেই ব্যাটারটা এর উপরে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো ভিডিও কাটছাট করি নাই, আপনারা যাতে বুঝতে পারেন যে পিঠাটা হতে কত সময় লাগলো। এটা আমার প্রথম পিঠা ছিল। প্রথম পিঠাটা কিন্তু এমনিতেই একটু হইতে চায় না, কিন্তু মাশাআল্লাহ আমার পিঠাটা কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়েছে। কিন্তু নিচে একটু লেগে গেছিল, এরপরে কিন্তু আর লাগবে না, একদম ফুলকো ফুলকো হচ্ছিল। সেম ভাবে কিন্তু আমি সবগুলা পিঠাই বানিয়ে নিব। পিঠা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যে ঝটপট কিন্তু হয়ে যায়। তো আবার খুবই খুবই মজা লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠাটা হতে কিন্তু 30 সেকেন্ডও লাগলো না। আমি কিন্তু কোনো এডিটিং করে এখানে কেটে দিইনি, আমার পিঠাটা রেডি হয়ে গেছে। ইনশাআল্লাহ আপনারা দেখতেই পারলেন প্রথম পিঠাটাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। সেম ভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। আমাদের বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। এই পিঠা বানাতে কোনো ঝামেলাও নেই, বাচ্চারা যখন খেতে চায় 5 মিনিটের মধ্যেই কিন্তু আমি এই পিঠাটা বানিয়ে দিতে পারি। যেহেতু কড়াইতে বেশ অনেকগুলা তেল দিয়ে দিছিলাম, এর জন্য আমি দুইটা করে পিঠা একত্রে ভেজে নিতেছিলাম। দুইটা পিঠা দিলে হয় কি শেপটা সুন্দর আসে না, এর জন্য আমি আবার পরে সবগুলা পিঠা একটা একটা করে ভেজে নিয়েছি। পিঠার মূল কথা হচ্ছে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পিঠার ব্যাটারটা যদি খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যায় তাহলে পিঠাও কিন্তু সবগুলো একদম ফুলকো ফুলকো হবে। এখন আমি ভেঙে দেখাচ্ছি আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। পিঠাগুলা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমনই মজা হয়েছিল। ভিতরে একদম ঠিক আছে, কোনো কাঁচা রয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।